সন্তানের সাথে যেটুকু না থাকে আমি গরুর সাথে ততটুকু বেলা আমি থাকি।
এই গরুটার ভিতরে কোনো ভেজাল জিনিস খাওয়ালে আমার গরুটা টিকবে না, এই গরুটা আমার স্টক করতে পারে।
আমরা যে বাড়িতে শুই থাকিনি তার চেয়ে সুন্দর জায়গায় ওই গরুকে রাখা হয়।
কোরবানি ঈদ সামনে রেখে রাত দিন এক করে তিন গরুর পরিচর্যায় সময় পার করছেন জয়নাল ঝর্ণা দম্পতি। হাজারো স্বপ্ন বুকে নিয়ে তিন বছর যাবৎ লালন পালন করছেন কালামানিক, রাজা বাবু ও কালা পাহাড় নামের তিনটি গরু। শখের বশে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে গরুগুলোকে ছোট থেকে লালন পালন করেছেন তারা।
সম্পূর্ণ প্রাকৃতিকভাবে খাবার খায়, তাতে গরুটা দুই তিন বছর লাস্টিং করতে পারে। এই গরুটার ভিতরে কোনো ভেজাল জিনিস খাওয়ালে আমার গরুটা টিকবে না, এই গরুটা আমার স্টক করতে পারে। এজন্য এইসব গরু এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে গরুগুলা একদম শান্তশিষ্ট পাবে। এই গরুগুলা নড়বেও না, একটা মশা পর্যন্ত তার গায়ে কোনো খুঁত নেই।
আমার সন্তান যেরকম ছোট থেকে মানুষ করে, হাতে করে খাওয়ানো, গোসল করানো, তাকে সব করা, ছোট থেকে নিয়ে এসে তাকে তিন বছর ধরে পুষছি, ছোট থেকে বড় করছি। বড় করার জন্য খুবই কষ্ট করতে হয়, খুবই কষ্ট করতে হয়। তারপরে গরুগুলা বেচলে আমার খুব কষ্ট হবে।
প্রান্তিক খামারি জয়নাল আবেদীন Meherpur সদর উপজেলার আমঝুপি ইউনিয়নের হিজুলি গ্রামের মিনাপাড়ার বাসিন্দা। বসতবাড়ির সাথেই আলাদা ঘর করে গরুগুলোকে লালন পালন করেন তিনি। খামারে এই দানবীয় গরু দেখতে প্রায় প্রতিদিনই ভিড় জমান বিভিন্ন এলাকার মানুষ। এলাকায় এমন দানবীয় তিনটি গরু লালন পালন হওয়ায় খুশি স্থানীয়রা। সে সাথে এবারের কোরবানির ঈদে গরুগুলোর ন্যায্য মূল্য পাওয়ার আশা সকলের।
এত সুন্দর একটা গরু আমাদের গ্রামে তৈরি করেছে আমাদের জয়নাল ভাই। তো আগেও আমরা দেখিনি, এই সর্বপ্রথম আমরা দেখলাম যে এরম দানবের মতো তিনটা গরু তার তৈরি হয়েছে।
গরুটা দেখতে দূর দূরান্ত দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। তো এই গরুটার ন্যায্য মূল্য যদি চাষি পায়, আমরাও এলাকাবাসী হিসাবে খুশি হব এবং চাষি তো নিজেও সে খুশি হবে তার ন্যায্য মূল্য পেলে।
এক একটা গরুকে সে যে হারে খাওয়াইছে, আমরা যদি তার আল্লাহ যদি তার মুখ পানে তাকাই।
একটা ছেলে মানুষ করতে যেরকম কষ্ট হয়, ঠিক গরু মানুষ করতেও এরকমই কষ্ট হয়। তো আমার বয়স থেকে আমার বাড়ি মিনি পাড়ায়, তো এই এত বড় হয়ে আমি আরাম গরু আমাদের পাড়ায় দেখিনি। কিন্তু ওই প্রবাসী ভাই যে মনের খাইশ পুরা করে এত কষ্ট এত রিস্ক নিয়েও ওই গরু পোষার জন্য সে চেষ্টা করেছে। তো সে যে গরু পুষিছে, তো যেন ভাই সে মূল্য দামে যেন গরুটা বেচতে পারে।
তিনটা গরু অনেক পরিশ্রম করে আমি গরু তিনটা মানুষ করছি, ঠিক আছে, গরু তিনটা মানুষ করছি। আর সব বড় কথা, গরু তিনটা হচ্ছে সুস্থ সবল নিখুঁত, একদম তার পায়ে থেকে মাথা পর্যন্ত সে গরু হয়েছে নিখুঁত এবং সুস্থ সবল।
এটা এটা হচ্ছে সাইওয়ালের করাস, এটার দাম দিছে আমি হচ্ছে বারো লাখ টাকা, ঠিক আছে। কারণ আমার কথার সাথে যে গরুটা হাইট, আমার মাথার উপরেও উঁচু গরুটা, ঠিক আছে। ঘাড় উঁচু করলে আমার মাথার উপরেও আধা উঁচু লাগে। আর এটার দাম দিছে আপনার হচ্ছে, এটা হচ্ছে কালো মানিক, এর দাম দিছে আমি চোদ্দ লাখ টাকা, ঠিক আছে। কারণ তো সাধারণত যেগুলা রাজা বাবু এসব বিক্রি হয়েছে ইতির ভাগ্যরাজ, সেগুলা তাছাড়া অনেক উন্নত মানের গরু, তাছাড়া রং টং হাত পায়ে থেকে একেবারে সুস্থ সবল ভাবে গরুগুলো দাঁড়িয়ে আছে। এখানে আমার রাজা বাবুর রাজা বাবু এখানে দাঁড়িয়ে আছে, রাজা বাবুর দাম দিচ্ছে দশ লাখ টাকা। এখন এরপরও আমার আলোচনার সুযোগ আছে, একদিন সে এক দরে কোনো দাম গরু বিক্রি হয় না, সেই হিসাবে কোনো ভালো ব্যক্তিদের চাই আমার গরু গোড়া বাসায় আসলে তার সাথে দাম দর করে আমি গরু গোড়া হয়তো বিক্রি করবো। সেজন্য ভালো একটা জিনিস কুরবানিতে উপহার দিতে পারে, সে সুস্থ সবল একটা গরু উপহার দিতে পারে। মানুষের টাকা কিছু না, টাকা আছে হয়তো একটা জিনিস পোষার ক্ষমতা নেই, যার টাকা নেই সে হয়তো চেষ্টা করে একটা জিনিস ভালো কিছু একটা উপহার দেয় মানুষকে। এরকম সবারই একটা ঈদের একটা আনন্দ আছে, সেই হিসাবে আমি শখের বিষয়কে এখন আমার মানে একটা একটা বিজনেসের ধারায় চলে গেছে। আমি প্রথমে শুরু করেছি একটা দুটো দিয়ে, আস্তে আস্তে আমার হয়েছে এখন তিনটা গরু হয়েছে। তিনটা গরুর পেছনে অনেক পরিশ্রম আর অনেক ব্যয়বহুল খরচ। কুরবানির জন্য রতন তো আজ তিন বছর ধরে আমি এই গরুটা চব্বিশ দুই হাজার চব্বিশের জন্য আমি গরু তিনটা গরু আমি রেডি করছি। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি তিনটা গরু আমি কুরবানির জন্য রেডি করছি। এই হিসাবে যদি কোনো ভালো ব্যক্তি চায় আমার গরুগুলো ক্রয় করলে হয়তো আমি কুরবানি পর্যন্ত যদি সে নিয়ে যায় পোষে তাও হবে, আর যদি সে বলে না আমার ভাই পোষার সমস্যা আছে আপনার বাড়ি থাক, আমার দুই দিন কি তিন দিন ঈদের আগে একদিন আগে আমার গরুগুলো পৌঁছে যাবে, আমি সেটা তার বাড়িতে পৌঁছে দেবো গরুটা।